এই দেখুন বন্ধুরা, ধীরে ধীরে এটা সাদা হতে শুরু করেছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, কতগুলো Suti vaja হয়েছে, মুড়ি দিয়ে Suti vaja. তো এবার থেকে মুড়ি আর কেউ ফেলে দেবেন না, এইভাবে Suti vaja বানিয়ে নেবেন। নমস্কার বন্ধুরা, MILI AND MOM KITCHEN সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো প্রতিবারের মতো আজও চলে এসেছি সমস্ত জিনিস গুছিয়ে নিয়ে, আর আজও রেখেছি আপনাদের জন্য দারুণ একটা রেসিপি। তো আজ বানাবো Suti vaja. তো Suti ভাজাটা কী দিয়ে বানাবো জানেন? এই যে মুড়ি নিয়েছি, মানে টিনে মুড়ি থাকার পর যখন শেষের দিকে অল্প অল্প মুড়ি থাকে সেগুলো সেঁতিয়ে যায়, তো সেইগুলো সেই সব ফেলে দেওয়া মুড়িগুলো, সেগুলোকে আমরা অনেক সময় ফেলে দেই, গরুর হাঁড়িয়ে দিয়ে দিই। তো সেই মুড়িগুলোকে নিয়েছি আজকে, সেই মুড়ি দিয়ে আজকে বানিয়ে দেখাবো Suti vaja. খুব সুন্দর Muchmuche suti vaja বানিয়ে দেখাবো। তো মুড়িগুলো তো সেঁতিয়ে গেছিলো, তো এগুলোকে খুব ভালো করে রোদে শুকনো করে নিয়েছি। তো আপনারা চাইলে এগুলোকে শুকনো কড়ায় উনুনে একটু লেড়ে নিলেও এগুলো Muchmuche হয়ে যাবে। তো এগুলো খুব Muchmuche হয়ে গেছে। এবার আমি এই মুড়িগুলোকে মিক্সিতে ভালো করে মানে গুঁড়ো করে নেব। মুড়িগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তো এটার হাফই মুড়ি ছিল, কিন্তু গুঁড়ো হওয়ার পর দেখুন বন্ধুরা একদম এইটুকু হয়ে গেছে। যেহেতু আমি Suti vaja বানাবো সেই জন্য এটাকে আর চেলে নেওয়ার দরকার নেই, তো আমি এমনি কাঁচির মধ্যে ঢেলে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দেবো আড়াইশো মতো ময়দা। এই চামচে চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি খাবার সোডা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিচ্ছি কিছু কালো জিরে। যেহেতু Suti vaja বানাবো তাই কালো জিরেটা তো দিতেই হবে। এবার সব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবার ময়ানের জন্য দিয়ে দেব তেল। আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন। আর এক চামচ দিয়ে দিচ্ছি ঘরের গাওয়া ঘি। তো ঘিটা দিলে Suti ভাজাগুলো খেতে ভালো লাগবে, সেই জন্য দিলাম। আপনারা চাইলে পুরো ঘিয়েও বানাতে পারেন বা চাইলে পুরো তেলেও বানাতে পারেন। তো আমি তেলটাই বেশি দিয়েছি, ঘিটা অল্প দিলাম যাতে ঘিয়ের একটু স্বাদ পাওয়া যায় সেজন্য। এবার খুব ভালো করে পুরো ময়দাটার সাথে ঘি বা তেলটা খুব ভালো করে মিশিয়ে নেব। তেলটা আমি ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো ময়ানটা ঠিকঠাক হয়েছে কিনা কিভাবে বুঝবেন? এক মুঠো ময়দা এইভাবে হাতে করে মুঠো করবেন, দেখবেন এইভাবে মুঠোর মধ্যে চলে আসছে আর দলা পেকে গেছে দেখুন। আবার এইভাবে ভাঙলে দেখুন ঝুড়ো ঝুড়ো হয়ে পড়ে যাচ্ছে, তার মানে ময়ানটা আমার ঠিকঠাক আছে। আর এরকম যদি না হয় তাহলে আর একটু তেল বা ঘি অল্প করে দিয়ে ভালো করে ময়দাটা মিশিয়ে নেবেন, দেখবেন ময়ানটা ঠিকঠাক হয়ে যাবে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে জল মিশিয়ে মিশিয়ে আমি এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। আর ডোটা একটু শক্ত হবে। আমরা লুচি বা রুটির জন্য যেরকম একটা ডো তৈরি করি তার থেকে এটা একটু শক্ত হবে। তো এবার আমি এর থেকে লেচি কেটে নেব, আর লেচিটা একটু বড় বড় করে কেটে নেব। তো এখানে আমার বড় বড় চারটে লেচি হয়েছে। তো এগুলোকে আমি একটু গোল করে নিচ্ছি। যেহেতু মুড়ি দেওয়া আছে সাইডগুলো হালকা ফেটে ফেটে যাবে, এতে ঘাবড়ানোর কিছু নেই।
তো বাড়িতে বন্ধুরা আমরা অনেক সময় মানে টিনের নিচের দিকে যে মুড়িগুলো থাকে সেগুলো অনেক সময় ফেলে দিই। তো সেই মুড়ি ফেলে না দিয়ে এইভাবে অবশ্যই Suti vaja বানিয়ে নিতে পারেন। তো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি বা আমার চ্যানেলের নতুন বন্ধু, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো কথা বলতে বলতে আমার লিচিগুলো সব তৈরি হয়ে গেছে। তো এবার বেলে নেব। অল্প করে একটু ময়দা ছড়িয়ে এটাকে আমি একটু বেলে নেব। Suti vaja বানানোর মেন কাজ হচ্ছে এইটা, এই যে বেলে নেওয়া। ঠিকঠাক বেলে নিতে হবে, না হলে সুটি ভাজাটা ঠিকঠাক হবে না। আর ময়ানটাও ঠিকঠাক দিতে হবে। এই দুটো জিনিস ঠিকঠাক হলেই Suti vaja পারফেক্ট হবে। দেখুন বন্ধুরা, আমি এরকম একটু মোটা করে বেলে নিয়েছি। এবার আমি এইভাবে মুড়ে নিচ্ছি। দেখুন, আবার এই সাইডটা এইভাবে মুড়ে নিচ্ছি, দিয়ে আবারও বেলে নেব। আবারও এটাকে এইভাবে ভাঁজ করে নেব। তো এই একইভাবে আমি সাত আটবার এরকম ভাঁজ করব, আবার বেলবো। আবারও এটাকে উল্টে আবারও চৌকো শেপে বেলে নেব। আবারও এইভাবে চৌকো করে বেলে নিয়েছি। তো আবারও আমি এইভাবে ভাঁজ করে নেব। দিয়ে এটাকে এভাবে উল্টে নেব, দিয়ে আবারও বেলে নেব। তো আমি এটাকে আটবার মতো একইভাবে ভাঁজ করে এইভাবে বেলে নিয়েছি। তো এবার কেটে নেব। তো আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। তো আমি এইভাবে কেটে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, এরকম কিন্তু মোটা রেখেছি, এরকম মোটা রাখতে হবে। তো এবার আমি কেটে নেব। আপনারা যে যেরকম ছোট বড় নিজেদের পছন্দ অনুযায়ী এটা কেটে নেবেন। আমি এটা আমার পছন্দ অনুযায়ী কেটে নিচ্ছি। একইভাবে এটাকেও ভাঁজ করে করে বেলে নিয়েছি। তো এটাকেও কেটে নিচ্ছি। তো দুটো লেচি আমার বেলা হয়ে গেছে। তো এই সুটিগুলো ভাজতে বন্ধুরা অনেক সময় লাগে। তো আমি এগুলোকে ভাজতে বসিয়ে দেবো, তারপর বাকি দুটো আবার বেলে নেব। উনুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো কড়াই দিয়ে দিচ্ছি তেল। তো এদিকে মেয়ে ঘুমিয়েছিল, উঠে চলে এসেছে। তো ঘুমটা এখনও ঠিক ঠিক কাটেনি।
তো Suti ভাজতে গেলে তেল কিন্তু খুব বেশি তাতানোর দরকার নেই, এরকম হালকা তেল একটু গরম করে এগুলো দিয়ে দিতে হবে। তো দেখে বুঝতেই পারছেন যে তেলটা আমার খুব বেশি গরম হয়নি। এই সময় আঁচটা একদম কমিয়ে দিতে হবে, হালকা আঁচে ধীরে ধীরে ওগুলো ভাজা হবে, তাহলে এগুলো ভিতর থেকে খুব সুন্দর ভাজা হবে। এদিকে একবার সুটিগুলোকে হালকা উল্টে পাল্টে নিচ্ছি। আর দেখছেন তো বন্ধুরা কেমন ফুলেছে, দেখুন একদম মোটা মোটা হয়ে ফুলে গেছে। এগুলোকে বন্ধুরা আমি কুড়ি মিনিট মতো সময় ধরে ভেজে নিয়েছি। তো এগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তেলটা যেহেতু বন্ধুরা গরম ছিল সেই জন্য তেলটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, কারণ গরম তেলে একেবারেই মানে এই সুটিগুলো ভাজা যাবে না। তো তেলটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। তো এবার বাকিগুলো ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, তো এগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার চিনির শিরা তৈরি করে নেব। আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। তো কড়াই দিয়ে দেবো এরকম বাটির এক বাটি চিনি। যতটা চিনি দেবেন তার হাফ জল দেবেন। চিনিটা গলে যাওয়ার পর চিনির শিরাটাকে আমি আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তো এই শিরাটা ঠিকঠাক হয়েছে কিভাবে বুঝবেন, মানে চিনির পাকটা ঠিকঠাক হয়েছে, এইভাবে একটু হাত দিয়ে দেখবেন যে এক তারের সৃষ্টি হচ্ছে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন, এই যে একতার মতো হচ্ছে, তার মানে চিনির শিরাটা আমার হয়ে গেছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। তো উনুন থেকে নামিয়ে এই শিরার মধ্যে এই ভেজে রাখা সুটিগুলো দিয়ে দেব। দিয়ে এইভাবে অনবরত নাড়তে থাকবো। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন এই সুটির গায়ে সাদা সাদা হয়ে যাবে, মানে চিনিটা তখন খুব জমে যাবে, সাদা সাদা হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, ধীরে ধীরে এটা সাদা হতে শুরু করেছে, এই দেখুন। তো উনুনে দিয়ে কখনো এই সুটিগুলোকে এইভাবে রসের সাথে মেশাবেন না, উনুন থেকে নামিয়ে মেশাবেন। যেহেতু মুড়ি দেওয়া আছে তাই নামিয়ে এটা রসটা মিশিয়ে নেবেন। তো চলো এবার Suti ভাজাগুলোকে থালার মধ্যে ঢেলে নিই। তো এখান থেকে একটা Suti vaja আপনাদের আমি ভেঙেও দেখাবো। এই দেখুন ভেতরটা তো খুব ফলকা হয়েছে, এইভাবে গুঁড়ো করলেই গুঁড়ো হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন খুব খাস্তা হয়েছে, মুখে দিলেই একটু চিবলেই দেখুন বন্ধুরা গুঁড়ো হয়ে যাচ্ছে কেমন। Suti ভাজাগুলো এতটাই ফলকা হয়েছে যে কি বলবো, খুব ফলকা হয়েছে। তো এখান থেকে খেয়েও বলবো যে এগুলো খেতে কেমন হয়েছে।
দারুণ হয়েছে বন্ধুরা, মানে এতটাই ফলকা হয়েছে যে কি বলবো, মানে বয়স্ক থেকে বাচ্চা থেকে সবাই খেতে পারবে। দেখবে বয়স্করা Suti vaja খেতে চায় না, কারণ মানে শক্ত হওয়ার জন্য মানে কামড় দিতে পারে না, তো তাই বয়স্করা খেতে পারে না, বাচ্চারাও খেতে চায় না। এই যে মুড়ি দিয়ে বানিয়েছি বন্ধুরা, খুব ফলকা হয়েছে। অবশ্যই একবার মুড়ি দিয়ে এইভাবে বানাবেন। আমরা তো মানে শেষের দিকের মুড়িগুলো ফেলেই দিই, তো সেই মুড়ি দিয়ে যদি এরকম এত সুন্দর Suti vaja বানানো যায় তো কতটা আনন্দ লাগে বন্ধুরা ফেলে দেওয়া মুড়ি দিয়ে। তো বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানাবেন আর বাড়ির সবাইকে মানে খাওয়াবেন। তো কেমন লেগেছে আজকে রেসিপিটা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।